উত্তর করিমগঞ্জে কংগ্রেসের টিকিটের শক্তিশালী দাবিদার করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমদ সাহিল স্বপন। 2026 বিধানসভা নির্বাচন আর 9-10 মাস পর অনুষ্ঠিত হবে। এরই মধ্যে রাজ্যের বিভিন্ন আসনে রাজনৈতিক দলগুলোর টিকিট প্রত্যাশীরা সক্রিয় হয়ে উঠেছে। ঠিক তেমনিভাবে উত্তর করিমগঞ্জ সমষ্টি থেকেও কংগ্রেসের একাধিক প্রার্থী প্রত্যাশী রয়েছে। তাদের মধ্যে অন্যতম শক্তিশালী দাবিদার করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমদ সাহিল স্বপন। তিনি উত্তর করিমগঞ্জ সমষ্টি থেকে ভারতীয় জাতীয় কংগ্রেসের টিকিটের জন্য অন্যতম জনপ্রিয় দাবিদার হিসাবে বিবেচিত হচ্ছেন। ইতিমধ্যে দেখা গেছে, তিনি উত্তর করিমগঞ্জের বিভিন্ন গ্রাম, পাড়া, মহল্লা, বাজার সহ প্রতিটি অঞ্চলে জনসংযোগ অব্যাহত রেখেছেন এবং সাধারণ মানুষের সমস্যা সমাধানে সরাসরি অংশগ্রহণ করছেন। বিগত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস দলকে শক্তিশালী করতে তার ভূমিকা ছিল অনস্বীকার্য। তিনি শুধু রাজনৈতিক ক্ষেত্রেই নয়, সামাজিক উন্নয়নমূলক কাজে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন, যা সাধারণ মানুষের কাছে তাকে আরও কাছের মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। স্থানীয়রা মনে করছেন, উত্তর করিমগঞ্জ সমষ্টি থেকে এরকম দূরদর্শী নেতাকেই বিধায়ক হিসাবে দেখতে চান। অনেকের মতে, আহমদ সাহিল শুধু নির্বাচনী প্রতিশ্রুতি দেন না, বরং মানুষের কল্যাণে বাস্তবিক পদক্ষেপ নেন। আহমদ সাহিল স্বপনের সমর্থকরা দৃঢ়ভাবে বিশ্বাস করেন, 2026 সালের নির্বাচনে গৌরব গগৈর নেতৃত্বে আসামে কংগ্রেসের সরকার আসবে এবং উত্তর করিমগঞ্জ সমষ্টি থেকে আহমদ সাহিল স্বপন কংগ্রেসের টিকিট পেলে তা জয় 100% নিশ্চিত হবে।